খাসিয়া চা বাগান, সমতলের চা বাগান। আমরা চা পাতা দেখতেছি এখানে।
দুজন আছি, দুজন দুজন।
চা বাগানের দোকান দোকান রয়েছে চা বাগানে। আমরা চা বাগানে দেখছি, চা বাগান। আসেন গ্রুপের ষোলো জন সবাই আমার কাছে আটকা, আমার ছাড়া সবাই চলে, এখান থেকে যেতে পারবেন না বুঝে।
র্যাপেল দিচ্ছেন?
হ্যাঁ আমার, হ্যাঁ
হ্যাঁ, লাইভ চালু করছেন?
হ্যাঁ
ফেসবুকে আমি ভিডিও করছি।
আমি এমনি ভিডিও করতেছি, ফেসবুকে দেই নাই, কিন্তু ফেসবুকে এখনো, ফেসবুকে দেবো তাহলে ক্যামেরাম্যান নিয়ে আসলাম কেন, বুঝলেন নাই? চা বাগানে চা পাতা দেখি, চা বাগানের ভিতর দিয়ে যাই, চার পাতা এই দেখেন,
কি লাগাইলাম, এরকম জায়গা হইলো?
এই চা বাগানটাই যা,
এই জায়গা আমার
আর কিছু নাই তো ওখানে।
কারণ পিছে তো লোক সরুক।
তাহলে রাখো।
ওই যে সামনে দেখেছি ও, এই যে এখানে দাঁড়ায় আছে।
আরে ওইটাই ভালো আছে, ওইটাই এখন এটাই ভালো।
আমরা তো বুঝলাম। হ্যাঁ, এই যে সুরজ আলী ভাই আমাদের চা খুর, সারাদিন চা খাইতে খাইতে তার চান্দি চুল উঠে জায়গা, তারপরে এই লোকে চা খাওয়া বাদ দেয় না।
এর গিট্টু, এর লঙ্গি খোলা, লঙ্গি পরা, লঙ্গি উল্টা, লঙ্গি ইন্ডিয়া।
ভাই আমার ভাই আমার
আসলে আমরা সবাই এখানে আসছি, সবাই ছবি উঠবো, চা বাগান ঘুরবো, চা বাগান দেখবো। চা বাগান দেখে শুনে তারপরে আমরা সবাই আস্তে আস্তে যাব। আমরা সবাই চা বাগান যাচ্ছি, চা বাগান সবাই দেখেন।
আমার ব্যাগ ভাই, আমার ছবি তুলেন।
ব্যাগ কাছাকাছি রাখি, ব্যাগ হারাই গেলে কিন্তু সমস্যা, ব্যাগ কিন্তু পরে পাইতেন না।
স্যার স্যার পানি আছে।
কোথায় কোথায় দিবেন পরে বুঝা। এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে সুন্দর, এদিকে বেশি।
হ্যাঁ, বলবা তো তুমি। স্যার গলায় আমার তুলেন, আমার তুলেন ভাই।
আপনি শোনেন ভাই, হ্যালো, ব্যাগটা একটা খোলামেলা জায়গায় রাখেন, এই জন্য ব্যাগটা রাখে রেখে আসবে কিছু এখানে।
হ্যাঁ তুলেন তুলেন।
আপনি ওদিকে দাঁড়ান।